বাংলাদেশের ম্যাচ কিছুক্ষণ আগে শেষ হয়েছে, হাসি খুশি সবাই বাসায় ফিরে গেছে, একদম শুনশান নীরবতা, কেউ নেই, কারণ বাংলাদেশ দল জিতেছে, সবাই উদযাপন করেছে। কিন্তু এই জয়ের পরেও আমার মনে হয় অনেকেই যারা ক্রিকেটটা বোঝেন, বাংলাদেশ দলের ভালো চান, তারা হয়তো বা ওই যে হাসি মুখ অথবা উদযাপন করা তার মধ্যে নেই। তারা হয়তো চিন্তা করবেন যে বাংলাদেশ দল এশিয়া কাপের আগে অথবা বড় কোনো টুর্নামেন্টের আগে এমন তিনটে ম্যাচ খেলবে এবং এমন উইকেট হবে, সেটা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য কতটা উপকার বয়ে আনবে। আমরা দেখেছি 2021 সালে কতটা খারাপ হয়েছিল বাংলাদেশ ক্রিকেটের, কতজনের ক্যারিয়ার ধ্বংসের মুখে চলে গিয়েছিল। এই যে প্রেস কনফারেন্স হয়েছিল ম্যাচের আগে, লিটন বললেন যে আমরা আগের মতো উইকেট দেখব না, উইকেটে বদল দেখব, একটু ভালো দেখব, তা কি দেখতে পেরেছি? হ্যাঁ, বাংলাদেশ দল খুব ভালোভাবে জিতেছে, বলতেই পারেন, অনেক বল বাকি ছিল, ভালো ব্যাট করেছেন এবং এই উইকেটটা ভালো ছিল। যত যাই বলুন না কেন উইকেট ভালো ছিল না ভাই, উইকেট ভালো ছিল না, এটা নিশ্চিতভাবে আর বলতে পারি। হৃদয় বা ইমন যখন ব্যাট করেছেন, কিছু বল এমন হয়েছে তারা সারপ্রাইজ হয়ে গেছে, অবাক হয়ে গেছে, আসলে এই বলটা কীভাবে হলো, আমি কীভাবে খেলবো। কোনোভাবেই তো কোনো ব্যাটারের কনফিডেন্স এভাবে বাড়তে পারে না। হ্যাঁ, আপনি ইমনের ছয় দেখেন, আপনি দেখেন হৃদয়ের ছয়, যেগুলো বল ব্যাটের কাছে পেয়েছেন, যেগুলো আর চেঞ্জ হওয়ার উপায় নাই, সেগুলো কিন্তু 6-4 পেয়েছেন। কিন্তু অন্য বলগুলো যেগুলো একটু শর্ট ছিল, যেগুলো একটু গুড লেন্থে ছিল, যেগুলো একটু স্পটে ছিল, একটা বলে কিন্তু 4 ছক্কা হাঁকানো যায়নি। যেমনটা পাকিস্তান থেকে পাকিস্তান কোচ এসে কথা বলেছেন যে একেবারেই এইরকম উইকেট গ্রহণ করা যায় না, একসেপ্ট করা যায় না। এটা আসলে আমি শুধুমাত্র তার কথাতে যাব না, একজন প্রতিপক্ষ যখন হেরে যাবে কথাগুলো সেভাবেই বলবেন, উইকেটের দোষ দিবেন, দর্শক বলবেন বা কোনো একটা বিষয় বলবেন, এটা স্বাভাবিক হতে পারে। কিন্তু আমি সিনারিওটা বলছি যে আমরা চেয়েছিলাম ভালো উইকেট, আমরা আগে কি করেছিলাম, এখন কি হচ্ছে, সব কিছু মিলিয়ে উইকেটটা যদি এমনই হয় তাহলে ভাই দরকার নেই যে মিরপুরে খেলা। আমরা যদি সিলেটে খেলি, চট্টগ্রামে খেলি, 3 ম্যাচের মধ্যে একটাও জিতি, 2টো ম্যাচ কমপ্লিট করি, এর থেকে ভালো হবে। আমি লিখে দিলাম, উন্নতি হবে বাংলাদেশ ক্রিকেট দলের, কারণ আমরা শ্রীলঙ্কায় জিতেছি, ভালো একটা মোমেন্টাম ছিল। এই সময় যদি আমরা ব্যাটারদের আর একটু মোমেন্টাম দিতে পারতাম তাহলে আত্মবিশ্বাসটা বাড়তো। লিটন যেভাবে আউট হলো, আমরা দেখেছি যে জুনিয়র তামিম এইভাবে আউট হওয়ার পর আপনার কি মনে হয় যে কনফিডেন্স বাড়বে? বাড়বে না। আমি পাকিস্তান দলকে ভুলেই গেলাম, যদিও অনেক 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 অসঙ্গতি আছে, মনে হয়েছে আনএভি বাউন্স, মনে হয়েছে আপনি শট খেলতে পারবেন না, বল লাফিয়ে আসছে। আমার মনে হয় যে এটা আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। হয়তো পাকিস্তানি কোচ বলেছেন, ওটাই ভুলে গেলাম। আমার কাছে মনে হয়েছে, আমি নিজে 14 বছর থেকে 13 বছর থেকে 14 বছর কাভার করছি, এখানে খেলা দেখেছি, প্রথম দিকে ভালো ছিল, 13, 14, 15, 16, 17, 18 সাল পর্যন্ত ভালো ছিল। এরপর যারা হয়েছে তাতে মনে হয় না যে ভালো হয়েছে। এশিয়া কাপ খেলে বাংলাদেশ দল যদি হয় তাহলে এই উইকেটে খেলার পর মাঝখানে ব্রেক এশিয়া কাপ খেলবে, এটা খুবই প্যাথেটিক হবে, খারাপ হবে। তার থেকে আমার মনে হয় বাংলাদেশ দল সিলেট এবং চট্টগ্রামে ম্যাচ খেললে ভালো করতো, দুটো হারলেও ভালো করতো, একটা ম্যাচ জিততো, দুটো কম্পিট করতো। এটা হয়তো আপনি আবার বলবেন যে না ভাই, আপনি বাংলাদেশের জয় চান না, আপনি চান যে বাংলাদেশ হেরে যাক। কিন্তু ভাই কেন চাই সেটা আপনারা 21 সালের বিশ্বকাপ, তার আগে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া এগেনস্টে যে ম্যাচ হয়েছে সেগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে সাকিব আল হাসান বলেছেন, অনেক সাবেকরা বলেছেন যে বাংলাদেশ দল মিরপুরে এমন উইকেটে খেললে তাদের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে। আমি আশা করেছিলাম, মন থেকে বলছি, আশা করেছিলাম যে বাংলাদেশ দল হয়তো একটু ভালো উইকেটে খেলবে বা ভালো উইকেট পাবে। সেটা হলো না। আমি হতাশ হয়েছি বলে এইভাবে কথা বলছি। আমার মনে হয় নেক্সট দুই ম্যাচেও এর থেকে ভালো উইকেট আমরা পাবো না, এর থেকে ভালো কিছু আমরা আশা করতে পারি না। দেখার অপেক্ষা আসলে তারপরে বাংলাদেশ দল কেমন করে নেক্সট ম্যাচগুলোতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।